হরে কৃষ্ণ সুধী ভক্তগণ, বৃন্দাবন ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী বৃন্দাবন ধাম কি জয়, রাধা রানী কি জয়, গৌর প্রেমানন্দে। তো ভক্তগণ, আজকের ব্লগে আপনারা দর্শন করবেন ব্রজধামে এসে আপনারা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে সুন্দর মহিমাময় সেবা, কোন সেবাটি আপনারা করতে পারেন। তো দেখছেন এখন আমরা ইমলিতলায় আছি। এই ইমলিতলা হচ্ছে, ইমলি মানে তেঁতুল বৃক্ষ। এই তেঁতুল বৃক্ষতলায় ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু সবাইকে অকাতরে কৃষ্ণপ্রেম প্রদান করেছিলেন। তো এই স্থানের মধ্যে ব্রজধামে আমাদের এখানে যারা বাইরে থেকে আগত ব্রজবাসী, তারাও এক প্রকারের ব্রজবাসী মানা যায়। ওনারা এসছেন কুরুক্ষেত্র থেকে, তো আমার কাছে প্যাসেঞ্জার স্বরূপ এসছেন ওনারা। তো ওনারা গোমাতাকে দেখছেন খাবার প্রদান করছে। তো আপনারাও যখন ব্রজধামে আসবেন তখন আপনারাও এইভাবে সেবা দিতে পারেন, যদি আপনারা কোনো সেবা করার জন্য উৎসাহিত হন। তো আসুন একবার গোমাতাকে প্রণাম করি। নমো গোব্য শ্রীমতীভ্য সুরবায়ুভ্য এবচ নমো ব্রহ্মসুতবশ্য প্রবৃত্তব্যয় নমো নমঃ। তো দেখছেন গোমাতাকে খুব সুন্দর করে ওনারা খাবার খাওয়াচ্ছেন। ব্রজবাসীর বাচ্চারা পরিবারের সাথে মিলে এখানে কিছু খাবার প্রতিদিন ঢাককেলে করে, হ্যাঁ, ওনারা এখানে 10 টাকা 20 টাকা এরকম করে করে সেল করে। আর যারা বাইরে থেকে যারা শ্রদ্ধালু আসে তারা এগুলো 10-20 টাকা করে কিনে সবাই গোমাতাকে এগুলো বিতরণ করে। তো আপনারা চাইলে একদম পুরো বস্তাভর্তি সেবা দিতে পারেন। তো গো সেবার চেয়ে আর শ্রেষ্ঠ সেবা আর কিচ্ছু হতে পারে না। হ্যাঁ, তো বৈষ্ণব সেবার পাশাপাশি যদি আপনারা গোমাতার সেবা করবেন তাহলে ভগবানের অতি প্রিয় হবেন, আপনারা অতি প্রিয় প্রাপ্ত হবেন। তো দেখছেন বেশি টাকা খরচ হয়নি এখানে, 20-30 টাকা বড় জোর করে গেল হয়তো গেল। তো কত টাকা তো কত দিক দিয়ে আমরা অপচয় করি, তাই না? তো আপনার ব্রজধামে এসে এইভাবে সেবা করবেন সবসময়। তো এই হচ্ছে যমুনার তীর, আমার হাতের বাঁ দিকে যমুনা। আর এই যে বৃক্ষগুলো দেখছেন এগুলো ৫,৫০০ বছরের পূর্বের বৃক্ষ। এই বৃক্ষের নিচে বসে ভগবান কত খেলাধুলা করতেন, কত গাভীদের চড়াতেন এবং সখা সখীরা সবাই কত আনন্দ করতেন। আশেপাশে সবগুলো ঘাট, যুগল ঘাট, বিহার ঘাট, গোবিন্দ ঘাট, চিরঘাট, কেশিঘাট, কত ঘাট এখানে, কালিয়াদহ ঘাট, এই সমস্ত এরিয়া জুড়ে ভগবান এখানে প্রচুর লীলা করেছে। তো আপনারা যখন ব্রজধামে আসবেন এই বিশেষ বিশেষ স্থানগুলো আপনারা দর্শন করবেন এবং যারা যারা আমার সাথে যোগাযোগ করে আসবেন তাদের তো আমি নিজের ব্যক্তিগতভাবে দর্শন করাবো। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের মতামত জানাবেন। তো আমি প্রভুকে